Hello guys, চলে এলাম আরো একটি নতুন হাগলু ট্রিক্স নিয়ে গাইস। আজকের হাগলু ট্রিক্সটি হতে চলেছে গাইস নেক্সট টাইম অ্যাপের ব্লু জোনে গাইস। আর আজকে হাগলুদের পিছন মেরে একবারে একবারে হাগলুদের পিছন মেরে সারা করে দেবো গাইস। হাগলুদের আজ টুনটুনি থুবো না গাইস, আজকে হাগলুদের টুনটুনি নিয়ে আজকে ভাজি করে নেবো গাইস। করে হালার করে হালার গানই পাই না বালের এতক্ষণ ধরে গাইস। কোনঠে গান আছে গেরিনার বাচ্চার গান কত দূরে গান বে, হাগলু টিক্স করতেছি ভাই, তাও ফের আজকে ভাই ব্লু জোনে গান খুঁজে পাচ্ছি না। হালার করে হালারা আর কোথায় আছিস এখন আয়, পিছন মেরে দি গাইস। ওই যে এক হালার করে হালার করে নেমেছি, এ ভাই রে ভাই, আমি থাকতে লেগে ওখানে হাগলু টিস করতে নেমেছি সোলো ভার্সেস স্কোয়াডে, কিন্তু আমি তো একা হাগলু আছি। আমি থাকতে লেগে এক ম্যাচে দুই হাগলু গাইস, হাগলু টুনটুনি আজ ফাটিয়ে দিয়েছি। আবে কেটে এটা এখনো নামছে বে, হাল ঘরের হালি শালির, শালিরা নামছে এখনো হালার পুর হালার, ওই শালার ঘরে শালা, ওখানে আর এক হাগলু নামলো গাইস। আজকে হাগলুরা আগে নেমে গেছি আমি গাইস, আজকে আমি আগে নেমে ব্লু জোনে নিয়ে এই যে হালার ঘরে হালা কোথায় পালাচ্ছি আবে শালা, শালার ঘরে শালা পালাইস কোনঠে? আজকে আমি থাকলে কোথায় পালাবি? আজ তোদের পিছন মেরে একবারে একবারে ঠান্ডা করে দেবো গাইস। একবার ওদের অনেকক্ষণ ধরে দেখছি গাইস, অনেক ভাই কোন শালার ঘরে শালা আমাকে মারলি ভাই, এখনো কি চিন্তা পারিস না আমি কেটা এখনো ভুলে গেছিস? মায়ের গলা এখনো ভুলে গে গাইস। ওই যে শালার ঘরে, ওই শালা পালাইস করে ব্রিজের ওপরে খুব তাফালিং করছে গাইস। কোথায় যাবি আজ? আজকে আমার কাছে তোদের কেউ বাঁচাইতে পারবে না গাইস। ওদের আজ পিছন মেরে একবারে টুনটুনি একবারে ঠান্ডা করে একবারে ভাজি করে দেবো গাইস। আগুন লাগিয়ে দেবো রে, আগুন লাগিয়ে দেবো গাইস। শালা থাম দাঁড়া, এখান থেকে একটা একটা সেরে ইটা নিয়ে আসি গাইস। মেডিকেট ইগুলা নিয়ে আসি, এমো গুলা নিয়ে আসি, এমো তো শেষ। এই হালার ঘর হালা দাঁড়া, এখন মেডিকেট গুলো লেনি গাইস এখান থেকে। এই যে গাইস পেয়ে গেছি। আবে কই বে মেডিকেট বে? হ্যাঁ, এ ভাই কি করেছে বে শালা বে গাইস, ওই আমার ক্যারেক্টার কে মেরে ফেলে দিয়েছে উপরে বে। আমার আর উপরে যাওয়া হলো না গাইস, তো আর উপরে না যেতে পারলে কি করা যাবে গাইস। হালার ঘরে হালারা পিছন মারতে দিবে না বুঝে লেছে গাইস হাগলু ট্রিক্স আমার। যেহেতু এক হাগলুকে তো মারতে পেরেছি গাইস, এক হাগলু ট্রিক্স করতে এসেছিল, দুই হাগলুর ভিতরে এক হাগলুকে মেরেছে, আর হাগলুর বাচ্চাগুলোকে একবারে একবারে আজকে মেরে একবারে টুনটুনি আর কান্দে ঝুলে দিয়েছে গাইস। তো এই হালার ঘরে হালারা দেখতে পেলাম না গাইস। তো এই হাগলু ট্রিক্স ছাড়া আমরা জানি যখন হাগলুরাকে মারতে পারবো না গাইস, তো আমরা এখানে থেকে লাভ কি করবো গাইস। তো চলে এসেছি এখানে, এই যে হাগলুর বাচ্চা হাগলু এখানে একটা টিম হয় গাইস। গাইস এবার তোমাদের দেখাবো একবারে পোর্টালের সঠিক ব্যবহার গাইস, পোর্টালের সঠিক ব্যবহার আজকে তোমাদের দেখাবো এখানে। তো এখান থেকে আসবে গাইস, আর এখান থেকে এসে এই যে পোর্টালটা ইউজ করে দিবে গাইস, এখান থেকে সুন্দর করে ধরবে গাইস। হ্যাঁ এই যে বসে গেছে আব্দুল্লাহ। আজকে একসাথে তিনটা জিনিসের আজকে গাইস দেখাতে চলেছে তোমাদের টিপস এন্ড টিপস। পোর্টালে আসার পর এখান থেকে কি করবে গাইস, তোমাদের কাছে থাকলে ল্যান্ডমার্ক, ওরে ভাই আমার কাছে কতগুলো ল্যান্ডমার্ক গাইস, ওদের আজ পিছন মেরে দেবো এখানে। এখন আসবি যে সালা আসবি তার এই পুটকিতে আগুন জ্বলবে ল্যান্ডম্যানের হালার পুত হালারা। তো কেউ কে আসবে এখানে আইলি তো কিন্তু শেষ গাইস, তার জন্য ভয়ে আগেই আসবে না। তা গাইস এখন আমাদের কাছে উড পিকার, এই দেখ সালা থাম দাঁড়া, এ কোথায় বে, এ পালাইস কোথায় খাড়োয়া, এই হালার ঘরে হালা যা শালা নাগালের বাইরে চলে গেছে গাইস, কিচ্ছু করার নাই গাইস। তো ও আবে ড্রপ লুট আমার আগে দিয়ে কঠিনই ব্যাপার গাইস, কঠিনই ব্যাপার। আমার আগে দিয়ে ড্রপ আবে নাগালের বাইরে চলে এলো না, গুলাল মেরে দিল গাইস। আরে আজকে গানে হ্যাক লাগাইতে ভুলে গেছি গাইস, মানে হ্যাক লাগলে হ্যাক না লাগলে গাইস লাল হয়েছে গাইস। আবে গাড়ি নিয়ে পালাইছে গাইস, কিন্তু তুই আমার আগে যখন ড্রপ লুট করেছে তোর কেউ বাঁচাতে পারবে না। আর এখানে এক হালার পর হালার নামলো, এই যে এই যে এই যে ড্রপ লুট করে ফেরে আমার সামনে আসে গাড়ি নিয়ে। হ্যাঁ খালার ঘরে, এই শালার ঘরে শালা পালাবি কোনটে? আর একটা শট, এই যে গাইস আর একটা শট, এই হালার ঘরে হালা পালাইস কোথায়? এই যে গাইস টিম হয় গাইস। তোর সাহস দেখে আমি অবাক গেলাম গাইস, ওর সাহস দেখে আমি অবাক গেছি গাইস। আমার সামনে ড্রপ লুট করে ওই নিয়ে চলে যাবে লুট গাইস। আর ওখানে এক হালার ঘরে হালা গা খুব নেমে টেমে খুব তাফালিং করলে গাইস, নেমে টেমে এত তাফালিং করা ভালো না গাইস। তার কারণে আর পিছন মেরে দিন হারাও, বেশি তাফালিং করলে পিছন মারতেই হবে এভাবে গাইস পিছন থেকে। তার মাত্র ভাই রে ভাই, আর দুইটা এনিমি আছে গাইস লাস্ট জোনে। এই হালার পর হালার হেড শট লাগছে, তারপরও নক হচ্ছে না শালার গন্ডারের চামড়া হালার ঘরে হালা। কিন্তু ওর বন্ধু দেখছো গাইস, এলে বন্ধুরই দরকার যে হাগলু টিকছে। শালার নিজের বন্ধুকে রিভাইভ ধরতে আসবে কি ভালো কি মন্দ না, আগে নিজে আগে ড্রপ লুট করতে যাচ্ছে গাইস। টিমমেট মরে যাবে গাইস, কিন্তু ড্রপ লুটা ছাড়বে না হালার ঘরে হালারা। কিচ্ছু করার নাই গাইস, আজকের দুনিয়াতে এরকম নিজ স্বার্থপর গাইস, স্বার্থপর ছাড়া কেউ নাই গাইস। তো হালার ঘরে হালার নিয়ে টিমমেটকে বাঁচালে না গাইস। তো আমি এখান থেকে হাগলু টিস করে ওখানে যাবো গাইস, আর ওই বাড়ির ওখানে যে আর ওর পিছনটা মারবো কিভাবে দেখালো গাইস, মনে করবে ওখানে গাইস, কিন্তু মিনি লঞ্চ প্যাডের সঠিক ব্যবহারটা তোমরা করতেই জানো না। আবে না গাইস, ওই হালার পোধালা খুব চালাক আছে গাইস, শালা খুব চালাক আছে, আমাকে দেখতে আছে। হালার ঘরে কি ক্যারেক্টার আমার, এ সালের ঘরে শালা, আমার সমন্দির লাগলে তোরা পিছনটা মারে দিতাম গাইস। তো কই এই যে গাইস দাঁড়া, তোকে আজ মেরে দিলে হয়ে যাব দিশেহারা। কইবে শালা আইনারে শালা, হাই শালা, আরে ফিলের গুলার লেসছি তোর, আরে ফিলের গুলার ভরবো দাঁড়া। হ্যাঁ গাইস, হালকা মেডিকেট নাই বে, কি লুট করেছি গাইস আজকে, মেডিকেট নিয়েও লুট করা হয়নি গাইস। বাল আমার আর একটাই মেডিকেট আছে, দুইটা মেডিকেট। শালা আমাকে তো মেরেই ফেলবে লাহে রে, খুব দিকদারি করছে। আবে মিনি লঞ্চ প্যাড ইউজ করেছে ভাই, লঞ্চ প্যাড লাগ যা শালা ইজিলি মারতে পারি গাইস, কিন্তু কি হলো এটা গাইস? আবে গন্ডারে চাম গাইস, শালা গন্ডারে চামড়া নাকি বে এতক্ষণ ধরে গাইস আরে ফেলে গুলার মধ্যে শালা তো কঠিনই গাইস। তো আরেকটি তো আমাদের টিপস এন্ড ট্রিক্স দেখাবে গাইস, এখানে আসবে গাইস, এই যে এখান থেকে তোমরা ওই হালার পোলা হালার দেখবে গাইস কোন গে আছে, তো কইবে নাই গাইস। তো না থাকলে কি করবে, যে আমার কাছে অনেকগুলো ই আছে গাইস, ল্যান্ডম্যান, এই যে শালা, এই যে এই যে থামতে থাম, এখানে একটা ল্যান্ডম্যান, এখানে একটা ল্যান্ডম্যান, এখানে একটা ল্যান্ডম্যান গাইস। ল্যান্ডম্যান বসিয়ে দিলাম, এখন ওই হালার ঘরে হালার যেমনই পড়বে তেমনই মরবে গাইস। তো তোমরা এই টিপসগুলো কি তোমরা কি কেউ দেখায়নি গাইস? আমি এটা দেখাই, এই যে গুলোর মধ্যে দিলাম গাইস। আয় হালার ঘরে হালা, তোর পিছন নিতে না আমার রে শালা, কোন দিক দিয়ে নামবি তুই? নামেই দেখ খালি তোর পিছনে আগুন জ্বলবে ধা করে। এই যে শালা কইবে, হ্যাঁ শালা এখনো চিনতে পারিনি না Guys কোনটা থেকে গুলি মারছে বে।
No, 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 no.
শালার গুলি মারা দেখে I am তো অবাক গাইস। কই তুই আবে, আমাকে তো ভাই মেরেই ছাড়বে গাইস। তো গাইস ওকে বুইয়াটা দিয়ে দেবো না কি ভাই, অনেকক্ষণ ধরে এই করছে গাইস। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর ওকে আমি ঢুঁড়ে পেলাম। ওই দেখছো গাইস, ওরা বুইয়া দিয়েই দিতে হবে। ওই অনেক পরিশ্রম করছে গাইস, হাগলুর সাথে অনেক পরিশ্রম করতে এসে গাইস, তোকে বুইয়াটা দিয়েই দিতে হবে মনে হচ্ছে গাইস। কিন্তু আমিও চেষ্টা ছাড়বো না, হালার করে হালারে আজ পিছন মারে দিব গাইস। ওই আমার সাথে লেগেছে গাইস। ও দেখছো গাইস, বাল আমার, এ কি ব্যাপার রে। আর গাইস মেডিকেট শেষ গাইস, আর একটাই মেডিকেট আর মেডিকেটই নাই গাইস। তো এখানে মেডিকেট না থাকলে কি হবে গাইস, এখানে এই যে ক্যারেক্টারটা ছেড়ে দেবো, এখানে হাগলু টিস করতে হবে গাইস, বুঝা গেছে। তো এখানে হাগলু টিস করার লেগে ক্যারেক্টার ছেড়ে দিলাম গাইস। আর এই যে হালার ঘর হালার কাছে এখানে দিব রাস আমি গাইস। আর এই কি শালা গাইস জ্বালিয়ে খেলনে আমাকে বে, আজকে জীবনের প্রথম আজ এনিমিটা এবার আমাকে ঘুরাইছে বে হাগলু, হাগলুর সাথে তাফালিং গাইস। আবে শালা কি শালা গন্ডারের চামড়া গাইস, শালা গন্ডারের চামড়া নি বাল আমার মেডিকেটও নাই গাইস আমার কাছে, আমি তো শেষ আজকে গাইস। আর কাছে এইচপিও না, আর হালার ঘর হালার তো ফুল এইচপি করে লেহে গাইস। তো আবে শালা শালা নুবড়ে জাতে কে আবে গাইস, কিচ্ছু করার নাই গাইস। ওকে আজকে আমি ওর পিছন মেরেই ছাড়বো গাইস, কিচ্ছু করার নাই। ওই আমাকে অনেক দিকদারি করলে কিন্তু কোনো ব্যাপার না একে মারা হার কাছে। এখান থেকে একটা ঝট করে মেডিকেট কিনে নিতে পারলেই বাঁচি গাইস। তো মেডিকেট ভাই মেডিকেট কিনেছি গাইস, কিন্তু আমি তো মেডিকেট তো মারতে পাইলাম না গো। হালার করে হালার পিছন মেরে দিল আমার গো। আবে নেটটা যাওয়ার সময় পাইনি, হালার ঘরে হালা মাদার চোদ নেট।